আজকে আপনাদের সামনে ইসলামে আমাদের একটি গুরুত্বপূর্ণ পাঠ হলো সফর করা। কি করা? সফর। এটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনের, দৈনন্দিন জীবনের একটি পাঠ। এমন কোনো মানুষ মনে হয় নেই যে জীবনে সফর করিনি, ঠিক কি না? পৃথিবীতে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে কি করিনি, সফর করিনি। কম বেশি আমরা মোটামুটি সবাই সফর করেছি, সবাই, বেশি দূরি হোক বা কম দূরি হোক। সালাত যেহেতু একটি দৈনন্দিন প্রতিদিনের আমল এবং এটা ফরজ, সেক্ষেত্রে আমি মুসাফির অবস্থায় কিভাবে সালাত আদায় করব, সফরকালীন সময় কিভাবে সালাতটাকে আদায় করতে হবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে এটা নিজে পালন করেছেন, সাহাবীরা পালন করেছেন, এটা আমাদের জানার দরকার আছে না? অবশ্যই আছে। এ কারণেই আছে, যখন আপনি আমি সফরে যাই তখন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, অনেক প্রশ্ন মনের ভিতরে জাগে, উদয় হয় যে আসলে এই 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 জায়গায় কি করব, সুন্নাত পড়বো কি পড়বো না, কেবলা তো চিনতে পারি না, লঞ্চে আছি, বাসে আছি, বিমানে আছি, কেবলা চেনা যায় না, কোন দিকে পশ্চিম বা কেবলা বুঝতে পারছি না, সেক্ষেত্রে আমি কিভাবে সালাত আদায় করব। এমন প্রশ্ন আমাদের হয়, সুন্নাত নামাজ পড়বো কিনা, বেতের নামাজ পড়বো কিনা, এরকম ভাবে অনেক প্রশ্ন আমাদের মাঝে থাকে সফরকালীন। মুকিম অর্থাৎ যে ব্যক্তি বাসায় নিজ স্থানীয় জায়গায় নিজের জায়গায় যখন সালাত আদায় করে তখন পরিপূর্ণ আদায় করে। নবী যখন বাসায় নামাজ আদায় করতেন তখন পরিপূর্ণভাবে সালাত আদায় করতেন, কিন্তু যখন তিনি সফরে যেতেন তখন তিনি ফরজ নামাজ দুই রাকাত করে আদায় করতেন। কয় রাকাত? মাগরিব ব্যতীত জোহর, আসর, ঈশা এই চার রাকাত বিশিষ্ট নামাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করতেন কয় রাকাত? দুই রাকাত। আমি যে আয়াতটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সফর গুরুত্বপূর্ণ এ কারণেই আল্লাহ পাক একটা আয়াত নাজিল করেছেন, সূরা নিসার একশত এক নম্বর আয়াত। আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি যে সফর অবস্থায়, মুসাফির অবস্থায় নামাজ জমা বা নামাজ কসর করলে তোমাদের জন্য অসুবিধা নেই। সফর অবস্থায়, মুসাফির অবস্থায় নামাজ জমা এবং যদি কসর করো, সংক্ষিপ্ত করো, ছোট করো, তাহলে তোমাদের জন্য কোনো অসুবিধা বা গোনা হবে না। এটা সূরা নিসার একশত এক নম্বর আয়াতে আল্লাহ পাক উল্লেখ করেছেন। সেই মর্মে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুকিম থাকতেন তখন চার রাকাত নামাজ আদায় করতেন, আর মুসাফির অবস্থায় কয় রাকাত সালাত আদায় করতেন? দুই রাকাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়দিন যাবত সফর অবস্থায়, মুসাফির অবস্থায় তিনি নামাজ আদায় করতেন, কসর করতেন? কয়দিন? কয়দিন থাকলে আপনি আমি কসর করতে পারবো, নামাজটাকে জমা করতে পারবো কয়দিন থাকলে? প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। হুজুর পাঁচ দিন, দশ দিন, সতেরো দিন না কয়দিন? আমি আমার বাসা থেকে রওনা দিয়েছি শ্বশুর বাড়ির উদ্দেশ্য বা কোনো একটা কাজের উদ্দেশ্য, আমি অনেক দূর ব্যবসার উদ্দেশ্য রওনা দিয়েছি, এখন সেখানে কয়দিন থাকলে আমি কসর করতে পারবো, এমন একটা প্রশ্ন আমাদের ভিতরে জাগে। সম্মানিত মুসলমান কেন, মুসাফির হলো ভ্রমণকারী ব্যক্তি আর সফর হলো ভ্রমণ করা, এটা আমরা একই শব্দ থেকে। আর কসর হলো সংক্ষিপ্ত করা, ছোট করা। কসর, কসর শব্দের অর্থ হলো সংক্ষিপ্ত করা, ছোট করা। কসর করলাম, নামাজটাকে ছোট করে দিলাম, এটা। এবার আসুন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক সাহাবী থেকে, সাহাবীদের আমল থেকে পাওয়া যায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কসর করেছেন নিজে দশ দিন পর্যন্ত। কয়দিন? দশ দিন। আরেকটি হাদিসে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলছেন আমরা কসর করেছি নামাজ উনিশ দিন পর্যন্ত। কয়দিন? উনিশ দিন। তাহলে দশ দিন, উনিশ দিন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটি হাদিস বর্ণনা এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের বছরে সেখানে তিনি পনেরো দিন পর্যন্ত নামাজ কসর করেছেন। কয়দিন? পনেরো দিন। আরেকটি হাদিসে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতেরো দিন পর্যন্ত কসরের নামাজের নির্দেশ বা সাহাবীরা আমল করেছেন, বিশ দিন পর্যন্ত। অর্থাৎ বোঝা গেল যে কসর করা যাবে দশ দিন, পনেরো দিন, উনিশ দিন, সতেরো দিন, বিশ দিন। বিষয়টি হলো দিনটি নির্ধারিত নয়। ইসলাম একটি সহজতম ধর্ম, ইসলাম একটি মানবিক একটি ধর্ম, জীবন ঘনিষ্ঠ একটি সহজ ধর্ম। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য কঠিন করতে চাই না, সহজ করতে চাই। কে বলেছেন? আল্লাহ। অতএব ইসলাম একটি জীবন ঘনিষ্ঠ সহজতম একটি ধর্ম হলো কি? ইসলাম। অতএব সফর অবস্থায় দিনটাকে বেশি প্রাধান্য না, প্রাধান্য দিয়েছেন আমার কষ্টটাকে। কিটাকে? কষ্ট। কারণ সফর করা একটা কষ্টদায়ক ব্যাপার, ঠিক কিনা বলেন? সফর করা একটি কষ্টসাধ্য একটি সফর। এই সফরে গেলে অনেক সময় আমাদের দূর দূরান্ত যেতে হয়, কষ্ট হয়। এটাকে কমানোর জন্য ফরজ নামাজটাকে আল্লাহ পাক দুই রাকাত করে দিয়েছেন। শুধু তাই নয়, ও রোজাকেও আল্লাহ পাক কসরের কারণে, মুসাফিরের কারণে ও রোজা ভাঙারও বিধান আল্লাহ পাক কোরআনের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি অবস্থায়? মুসাফির অবস্থায়। তার মানে সফর করা কি কঠিন না সহজ? কঠিন। এই কঠিন হওয়ার কারণেই ফরজ সালাত চার রাকাত সালাত কয় রাকাত?